বন্ধুরা, আপনার দাঁতেও কি হলুদ হলুদ পলি জমে গেছে বা দাঁতে পাথর জমে গেছে বা পান গুটখা বিড়ি খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ পড়ে গেছে বা অসময়ে দাঁত ভেঙে যাচ্ছে বা অনেক সময় দুর্গন্ধের মতো সমস্যা দেখা দিচ্ছে, মাড়ি ফুলে যাচ্ছে, এই সমস্ত রকমের সমস্যার সমাধান নিয়ে আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরেই আপনাদের দাঁতজনিত যত রকমের সমস্যা পুরোপুরিভাবে কিন্তু দূর হয়ে যাবে। তার সাথে সাথে আপনাদের দাঁতও কিন্তু মুক্তোর মতো চকচকে হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ফিটকারি। এই ফিটকারির প্রচুর গুণাগুণ রয়েছে। এই ফিটকারিকে একটা জাদুকর পাথর বললেও কিন্তু কম হবে না। আমাদের ত্বকের জন্য, চুলের জন্য বা দাঁতের জন্যই হোক না কেন এই ফিটকারি কিন্তু খুব উপকারী একটা উপকরণ। অনেকে ফিটকারি চেনে না, ফিটকারি মানে অ্যালাম, ঠিক আছে? তো এখানে আমাদের কি করতে হবে, ফিটকারি কিন্তু এই যে পাথর আকারে যে ফিটকারিটা পাওয়া যায় না, সেই ফিটকারিটা নিতে হবে, ফিটকারি পাউডার নিলে হবে না। এবার কি করব, এই ফিটকারিটাকে আমরা একটু গুঁড়ো করে নেব। তো একদম গুঁড়ো করে যে পাউডার তৈরি করতে হবে, মিহি পাউডার তৈরি করার কোনো প্রয়োজন নেই। একটু মোটা মোটা দানা থাকলেও হবে, খুব বেশি গুঁড়ো করে পাউডার করার দরকার নেই। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবার আমাদের এপাশে বসিয়ে দিয়েছি তাওয়া। এখানে কিন্তু লোহার তাওয়া নিতে হবে, কারণ লোহার মধ্যে যে গুণাগুণগুলো রয়েছে সেই গুণাগুণগুলো কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। তাই এখানে লোহার তাওয়া বা চাটুর ইউজ করবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ফিটকারিটাকে আমাদের অনবরত চালাতে হবে আর গরম করে নিতে হবে। একদম নাড়তে থাকতে হবে যে কোনো হাতা খুন্তি দিয়ে, তা না হলে কিন্তু তলা দিয়ে জমে মানে পুড়ে যাবে। আর ফিটকারিটা যখন এভাবে গরম হবে তখন দেখবেন তরল মতো হয়ে যাবে। আর এখানে কিন্তু জলের ইউজ করলে হবে না, ফিটকারিটা গরম হলেই এভাবে তরল হয়ে যাবে। আর ফিটকারিটা যখন ভালো মতো কুক হয়ে যাবে তখন দেখবেন ফিটকারিটা তাওয়াতে আবারও জমতে শুরু করে দেবে, তখনই বুঝতে হবে আমাদের তৈরি হয়ে গেছে। এবার কি করব, গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার পরে এখন খুব গরম রয়েছে, খুব গরম অবস্থায় তো তোলা যাবে না, তাই হালকা একটু ঠান্ডা করতে হবে। আর খুব বেশি ঠান্ডা করলেও হবে না, খুব বেশি ঠান্ডা হলে পাথরের মতো জমে যাবে। তাই হালকা একটু গরম, হালকা একটু ঠান্ডা থাকা অবস্থায় আমাদের যে কোনো খুন্তি দিয়ে তুলে নিন এইভাবে, খুব সহজেই কিন্তু তোলা হয়ে যায়, কোনো রকম কোনো অসুবিধা হয় না। আর আপনারা না সবথেকে বড় কথা হচ্ছে এটাকে না তৈরি করে স্টোর করে রাখতে পারেন, বেশি করে চাইলেও আপনারা তৈরি করে স্টোর করে রাখতে পারেন। তাই একবারে তৈরি করে রেখে দিন, আর বারবার তৈরি করার কোনো মানে ডেলি এই টোটকাটি তৈরি করার ঝামেলা থাকবে না। এবার কি করব, পুরোপুরিভাবে যে আমি ঠান্ডা করে নিয়েছি ওটা তুলে নিয়ে তারপরে পুরোপুরিভাবে যখন ঠান্ডা হবে তখনই কিন্তু আমাদের আবারও কিন্তু গুঁড়ো করে পাউডার তৈরি করে নিতে হবে। এবার কিন্তু আমাদের এই ফিটকারিটার একদম মিহি পাউডার লাগবে, একদম যাতে একদম ট্যালকাম পাউডার হয় না সেই রকম মিহি পাউডার তৈরি করতে হবে। আর ফিটকারিটা যখন আমরা কুক করব তখন না ফিটকারিটা এমনিতেই মিহি পাউডার হয়ে যায়, অসুবিধা হবে না। তাই একটু এভাবে গুঁড়ো করলেই হামানদাস্তার সাহায্যে বা শিলনোড়ার সাহায্যে একটু গুঁড়ো করলেই দেখবেন মিহি পাউডার হয়ে যাবে। আমি আবার এই যে ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি, চেলে নিলে কী হবে, আমি একদম মিহি পাউডারটা মানে একদম পারফেক্ট যে মিহি পাউডার সেটা কিন্তু পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফিটকারির পাউডার কিন্তু তৈরি হয়ে গেছে। এই ছোট্ট প্রসেসটি করলে আপনাদের দাঁতের মধ্যে যে জমি থাকা পাথর বা পান গুটকা বিড়ি খাওয়ার ফলে যে দাগ বসে গেছে সেই দাগ একদম নিমেষেই তুলে দেবে। তাই এই ছোট্ট প্রসেসটি আপনাদের ফিটকারি গরম করে করতেই হবে, ঠিক আছে। তারপরে দেখুন আমি মিশিয়ে দিয়েছি হাফ চামচ মতো লবণ, সাদা লবণ। লবণ আমাদের দাঁতের জন্য খুবই উপকারী একটা উপকরণ। লবণ একটা দারুণ ক্লিনার হিসাবেও কিন্তু দাঁতের মধ্যে খুব ভালো মতো কাজ করে থাকবে। এবার আমাদের এই টোটকাটি তৈরি কিভাবে করব। এই পাউডারটি আমাদের হাফ চামচেরও কম অল্প পরিমাণে নিতে হবে। তারই সাথে যে কোনো পেস্ট আপনারা মানে নিয়ে নিতে পারেন, যেই পেস্ট আপনারা প্রত্যেক দিন ইউজ করছেন সেটাই নিয়ে নিন অল্প একটু, আর অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে, তাহলেই একটা পাওয়ারফুল পেস্ট তৈরি হয়ে যাবে। আর ওই যে শুকনো পাউডারটা রয়েছে সেটা আপনারা যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখুন। আর যখন আপনাদের এই ফিটকারিটার ইউজ নিয়ে দাঁত মাজার প্রয়োজন হবে, সঙ্গে সঙ্গে অল্প একটু বের করে সঙ্গে সঙ্গে তৈরি করে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তাহলে দেখুন কত সহজ হয়ে গেল, আর প্রত্যেক দিন আমাদের তৈরি করার কোনো ঝামেলা থাকবে না। এবার কি করতে হবে, টুথব্রাশের মধ্যে এই পেস্টটি লাগিয়ে আমাদের ব্রাশ করতে হবে। আর এই টোটকাটি আমরা প্রত্যেক দিন ইউজ করব না, সপ্তাহে 3 দিন করে আমাদের ইউজ করতে হবে। আর ব্রাশ করার সময় অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, আপনারা যে টুথব্রাশটা ইউজ করছেন সেটা একদম সফট ধরনের হয়ে থাকে, এতে কিন্তু আমাদের মাড়িগুলো ড্যামেজ হবে না। তারই সাথে সাথে ব্রাশ করার সময় বন্ধুরা আমাদের মনে রাখতে হবে খুব বেশি ঘষাঘষি রাব করে আমরা ব্রাশ করব না। দেখুন ওপর থেকে নিচ এইভাবে চারিপাশে দাঁতের মধ্যে ব্রাশটাকে ঘুরিয়ে আমাদের ব্রাশ করতে হবে। এতে দাঁতের ফাঁকে জমে থাকা নোংরা বা খাবারের টুকরোগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর বিশেষ করে যাদের পান গুটকা খাওয়ার ফলে দাঁত কালো হয়ে গেছে বা দাঁতের মধ্যে পাথর জমে গেছে, সেই দাগগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাবে এক সপ্তাহের মধ্যেই। তো সপ্তাহে 3 দিন তো আমরা ওই টোটকাটি ইউজ করবো। আর তারই সাথে সাথে আরেকটি টোটকা আমি আপনাদের বলে দিচ্ছি। তো তার জন্য অল্প একটু হলুদ, অল্প একটু সাদা লবণ, আর তার মধ্যে অল্প 2 থেকে 3 ফোঁটা সর্ষের তেল নিয়ে সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নিন। এইভাবে একটা খুব সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে, খুব সুন্দর একটা মাজন তৈরি হয়ে যাবে। এটাও খুব পাওয়ারফুল। তো এই দুটোই টোটকা কিন্তু আপনাদের ইউজ করতে হবে। যদি দাঁতের অবস্থা খুব খারাপ হয়ে আছে আপনাদের, মানে পাথর জমে গেছে, দাঁতের মধ্যে মানে হলুদ পলি পড়ে গেছে, তাহলে একটু দুটো টোটকাই আপনারা ইউজ করে দেখুন। তারই সাথে সাথে দাঁতের মধ্যে প্রচুর পরিমাণের মানে পোকা লেগে গেছে, দাঁত ফুল মানে মাড়ি ফুলে দাঁতে ব্যথা লাগছে, সমস্ত রকমের সমস্যা কিন্তু এই টোটকার সাহায্যে ভালো হয়ে যাবে, ঠিক আছে। তো এই পেস্টটার ইউজ আমরা আঙুলের সাহায্যে করব, ঠিক আছে? ব্রাশের সাহায্যে করার প্রয়োজন নেই। হালকা করে এইভাবে মাসাজ করে আমাদের এই পেস্টের ইউজ করতে হবে। বন্ধুরা, সর্ষের তেল, হলুদ, লবণ এগুলো কিন্তু দাঁতের জমে থাকা ময়লাগুলোকে খুব সহজে সফট করে একদমই পরিষ্কার করে দেয়। আর আপনাদের দাঁতও কিন্তু এভাবে মুক্তোর মতো চকচকে হয়ে যাবে। তাই অবশ্যই রেমেডিটি ট্রাই করে দেখতে পারেন। এবার অনেকেই রয়েছে যাদের মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরায় বা মাড়ি ফুলে গিয়ে ব্যথা লাগে, দাঁতের শিরশিরানির সমস্যার মধ্যে ভুগছেন, তাদের জন্য এই টোটকাটি আমি বলে দিচ্ছি, খুব কাজে দেবে। তো তার জন্য এখানে আমি একটা বাটিতে এক গ্লাস মতো জল নিয়েছি, একদম পরিষ্কার জল, নর্মাল জল নিয়েছি। তারই সাথে নিয়েছি ফিটকারির একটা টুকরো। ফিটকারিটাকে ধুয়ে এবার কি করব, গোল গোল এই জলের মধ্যে ঘোরাবো, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, 30 সেকেন্ডের জন্য। এতে কি হবে, ফিটকারির যে গুণাগুণ সেটা কিন্তু জলের সাথে মিশে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন জলের কালারটিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা একটু সাদা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, লেবু হাফ চামচ মতো লেবুর রস মিশিয়ে দিতে হবে। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা কিনা পাইরিয়ার মতো সমস্যা দূর করতে সাহায্যকারী, ক্লিনিংয়ের ক্ষেত্রেও কিন্তু খুব উপকারী একটা উপকরণ। আর মুখের মধ্যে যে বাজে দুর্গন্ধ, বাজে দুর্গন্ধ দূর করতেও কিন্তু খুবই সাহায্যকারী। এবার কি করব, গ্লাসের মধ্যে জলটাকে ঢেলে নিয়েছি। এবার কি করব, অল্প একটু লবণ মিশিয়ে দেবো। লবণ কিন্তু আমাদের মাড়ির মধ্যে যে ফোলা ভাব, সেই ফোলা ভাব দূর করতে খুবই সাহায্যকারী হবে, ঠিক আছে। এবার আমরা এই জলটির সাহায্যে কুলকুচি করব। দিনে যে কোনো সময়, যে কোনো সময় একবার করে কুলকুচি করতে হবে। তবে মুখের মধ্যে জলটি নিয়ে সঙ্গে সঙ্গে কুলকুচি করে ফেললে হবে না, কিছুক্ষণ মুখের মধ্যে জলটি রেখে চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কুলকুচি করতে হবে। এতে দেখবেন বন্ধুরা, মুখের মধ্যে যত বাজে দুর্গন্ধ বলুন, দাঁতের শিরশিরানির সমস্যা, মাড়ি ফুলে গিয়ে ব্যথা লাগছে, পায়রিয়ার মতো সমস্যা, সমস্ত রকমের সমস্যা কিন্তু একদমই দূর হয়ে যাবে। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই টোটকাটি কিন্তু আপনাদের মানে এই যে জল দিয়ে কুলকুচি প্রত্যেক দিন করতে হবে একবার করে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে যারা দাঁতের সমস্যায় ভুগছে তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।